দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমার এলাকার ভাই বেরাদাররা অনেকেই অনেক শখের বিষয়ে মাছ ধরার প্রক্রিয়া চালু করতেছে। এই যে জাল বাঁধার চেষ্টা করতেছে। দেখেন, এই যে একটা ভাই যে বাঁশের উপরে উঠেছে, তার মাছ মারার প্রচুর শখ, এত শখ তো বলা যায় না, বলার বাইরে। এই যে আরেক ভাই মুখলেস, এই যে আমার মুখলেস ভাই, এই যে দেখানোর চেষ্টা করতেছে, এই যে দেখেন। আর এই যে এটা আমার ভাতিজা শাহ আলম, তারও অনেক শখ, প্রচুর শখ। সে নদীতে পানি আসলে মাছ মারার ব্যস্ততায় তাকে আর পাওয়া যায় না খুঁজে। আর এই যে আরেক ভাই আরিফ মাহমুদ, অনেক সুনাম ধন্য ব্যক্তিত্ব। এই দেখেন, শখের বিষয়ে মাছ ধরার জন্য কত কষ্ট করতেছে। আমি সকালবেলা একবার নদীর পাড়ে এসেছিলাম, দেখলাম তারা সকাল থেকেই অনেক পরিশ্রম করে যাচ্ছে মাছ মারার জন্য। নাওয়া নেই, খাওয়া নেই, নাওয়া খাওয়া বাদ দিয়েই এই মাছ মারার জন্য এই জাল বাদ দিয়ে, এটাকে ধর্মজাল বলে। আপনাদের এলাকায় এটাকে কি জাল বলে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এইখানে আমার আরেক ভাই দ্বারা বসে বসে দেখতেছে যে তারা তারা কিভাবে জাল বাঁধতেছে এবং জাল পাতার চেষ্টা করতেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।